আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের ছয় পৃষ্ঠার অঙ্ক সমাধান করে দেখাবো, হ্যাঁ, যেটি ছয় নম্বর এবং সাত নম্বর অঙ্কে লিখি এবং কথায় লিখি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার এই ভিডিওগুলো পেতে এবং তোমাদের গণিত বইয়ের সমস্ত সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে ইনশাল্লাহ তোমরা কি করবে, তোমাদের যে সমস্যাগুলো সেই সমস্যার সমাধানগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি ছয় নম্বরে অঙ্ক কি বলা আছে, ছয় নম্বরে ছয় নম্বরে বলা আছে অঙ্কে লিখি। অঙ্কে লিখি কিভাবে? এক নম্বর নয় হাজার নয়শত নিরানব্বই। আমি ভিডিওটি ছোট করার জন্য আগে থেকে এটি লিখে রেখেছি যাতে করে ভিডিওটি ছোট হয়, তোমরা যেন সহজেই বুঝতে পারো। আচ্ছা, এক নম্বর কি আছে, নয় হাজার নয়শত নব্বই। এটি এখন অঙ্কে লিখতে হবে। তাহলে হাজারের ঘরে কত? নয়, নয় হাজার, শতকের ঘরে নয় শত আছে না, তাহলে নয় শত নব্বই, তার মানে দশকের ঘরেও নয়, একটা শূন্য, তাহলে নয় হাজার নয়শত নব্বই। এরপরে এরপরে যেটি হচ্ছে দুই নম্বর নয় হাজার নিরানব্বই, এখানে হাজারের ঘরে তাহলে এখানেও নয়, নয় হাজার নিরানব্বই, শতক নাই, তার মানে শতকে শূন্য দিতে হবে এবং নিরানব্বই, নয় দশ নয় নিরানব্বই। এরপরে দশ হাজার, তিন নম্বর কি দশ হাজার, তাহলে দশ লিখে তিনটি শূন্য দিতে হবে, তাহলে কত হলো দশ হাজার হলো। এরপরে চার নম্বর কি কি করতে হবে, চার নম্বর হচ্ছে দশ হাজার দশ, দশ হাজার কি দশ, দশ হাজার তাহলে দিলাম। এরপরে শতক নাই দশ, দশ দিলাম। ঠিক আছে, তোমরা কি বুঝতে পারতেছ? তাহলে অর্থাৎ যে সংখ্যাটি নাই, শতক নাই বা দশক নাই, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কি করব, সেই ক্ষেত্রে সেই সংখ্যাটিতে শূন্য দিতে হবে। হ্যাঁ, তাহলে সেই জায়গাতে কি দিতে হবে, শূন্য দিতে হবে। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর তেরো হাজার পাঁচশত বত্রিশ, তেরো হাজার অর্থাৎ হাজারের ঘরে কত দিতে হবে, তেরো দিতে হবে। আচ্ছা, যখন নয়ের উপরে যাবে তখন কিন্তু অযুত পর্যন্ত যাবে, অর্থাৎ দুইটি সংখ্যা মিলে হাজার হবে, যেমন এখানে হাজার অযুত হয়ে যাবে। এরপরে পাঁচ শত, শতকের ঘরে পাঁচ বত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তেরো হাজার পাঁচশত বত্রিশ। এরপরে ছয় নম্বর ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ, ছাব্বিশ হাজার, যে ছাব্বিশ হাজার শতকের ঘরে আট শত সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, ছাব্বিশ হাজার আটশত সাঁইত্রিশ। সাত নম্বর পড়ি ও কথায় লিখি। সাত নম্বর কি, পড়ি ও কথায় লিখি। তাহলে এতক্ষণ আমরা যেটি করলাম সেটি হলো অঙ্কে লিখি, কথায় লেখা ছিল অঙ্কে লিখতে হবে। এরপরে এরপরে আবার অঙ্কে লেখা আছে সেগুলো কথায় লিখতে হবে, অর্থাৎ বানান করে লিখতে হবে।
তো তোমরা দেখতে থাকো। আসলে ভিডিও টেনে দেখলে সহজভাবে বোঝা যায় না, এই জন্য ভিডিওটি না টেনে দেখার পরামর্শ দিব তোমাদের। কি সাত নম্বর, পড়ি ও কথায় লিখি। তাহলে এগারো হাজার এখানে একক একক দশক শতক, শতকের পরে যে দুটি থাকবে, শতকের পরে একটি থাক দুটি থাক, একটি থাকলেও হাজার দুটি থাকলেও হাজার, অর্থাৎ শতকের ঘরের যে জায়গাটি, এই শতকের পরে যে জায়গাটি সেটি হলো হাজারের, শতকের পরে যে জায়গাটি সেটি কি হাজারের জায়গা, অর্থাৎ এখানে শতকের পরে দুইটি পর্যন্ত হাজারের জায়গা, তাহলে এখানে দুইটি পর্যন্ত কি আছে এগারো আছে, তার মানে এগারো হাজার, এবং শতকের ঘরে আছে দুই, তাহলে এগারো হাজার দুই শত তিন দশ আট আটত্রিশ। এটি আমরা বানান করে লিখবো যে এগারো হাজার দুইশত আটত্রিশ, এগারো হাজার দুইশত আটত্রিশ। এখানেও তাই একক দশক শতক হাজার, হাজারের পরে এখানে দুইটি, তার মানে সতেরো হাজার, সতেরো হাজার আটশত পাঁচ, সতেরো হাজার আটশত পাঁচ, উনিশ হাজার একশত এগারো, উনিশ হাজার একশত এগারো, তেরো হাজার তিনশত উনষাট, তেরো হাজার তিনশত উনষাট। একক দশক শতক হাজার অযুত, এটি কি পনেরো হাজার, পনেরো হাজার একশত তিপ্পান্ন, সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ, সাতাশ হাজার পাঁচশত সাঁইত্রিশ। শেষ, এভাবে লিখতে হবে। তো তোমরা সকলেই বুঝতে পেরেছ ইনশাল্লাহ। যদি কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।